কি গো, ট্রেন ঢুকে পড়েছে, ট্রেন ঢুকে পড়েছে, ওই দেখো কি হবে। হ্যাঁ আরে না, আমাদের ট্রেনটা হচ্ছে 4:20-তে।
স্টেশনে পৌঁছে গেছি ট্রেনের কিছুক্ষণ আগে, আর কিছুক্ষণ পরে গাড়ি ঢুকবে। এবার বলি, মানে বাড়ি থেকে রেডি হয়ে তো বেরিয়ে পড়লাম, সেভাবে তোমাদেরকে বলিনি কোথায় যাচ্ছি। মানে কর্তা গিন্নি দুজনে কাছে পিঠেই ঘুরে আসছি, যাওয়া আসা নিয়ে দুদিন মৌসুনী আইল্যান্ড যাচ্ছি। তো ওই জন্য ভাবলাম যে একবারে বেরিয়ে টেরিয়ে তোমাদেরকে জানাবো। তো সারা ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে। তো এখন প্রথমে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা, যেভাবে যেভাবে যাবো মোটামুটি তোমাদেরকে শেয়ার করবো যেটুকুনি পারবো।
যেহেতু আমাদের 4:20-তে গাড়ি ছিল, ওই জন্য মোটামুটি সকাল হতে হতেই 7টা বাজতে বাজতেই আমরা পৌঁছে গেছি হাওড়ায়। এবার হাওড়ায় এসে শিয়ালদা যাব, তো সেই কারণে এখন বাসের জন্য অপেক্ষা করা হচ্ছে। ঠিকঠাক করে এখনও রোদ্দুর বেরোয়নি, দেখেছো কেমন একটু চারিদিকে মানে ঘোলা ঘোলা কুয়াশা কুয়াশা ভাব। আর যেহেতু এটা ব্রিজ, গঙ্গা রয়েছে, ফাঁকা জায়গা, সেই জন্য আরও কুয়াশাটা বেশি বোঝা যাচ্ছে। যেমন ভাবনা তেমন কাজ, খুব একটা বেশি ভাবনা চিন্তা না করেই কিন্তু বেরিয়ে পড়লাম। কোথাও যাওয়ার থাকলে আমি তোমাদের বলেই যাই বলেই যাই, যাবো যাবো যাবো, কিন্তু দেখো এটা ভাবা মাত্রই বেশি আর দেরি করিনি। ও বলল চলো ঠিক আছে ঘুরে আসি, আমিও বেরিয়ে পড়লাম। এবার চলে এসেছি শিয়ালদাতে। তো এবার ট্রেনের জন্য অল্প কিছুক্ষণ অপেক্ষা করব, কিন্তু ও না এখনও চা কফি কিচ্ছু খায়নি। কফি তো খায় না বাড়িতে, চা খায়নি, তো সেই জন্য মানে দুজনের জন্য 2 কাপ গরম গরম চা নিয়ে নিল। সকাল থেকে আমরা কিছুই খাইনি। বেচারি মানে ও পেটে হাত বোলাচ্ছে, বলছে আমি এতক্ষণ কি করে চা না খেয়ে রয়েছি বলো তো। আমাদের বাড়ি থেকে নামখানার দূরত্ব কিন্তু অনেকটাই, কারণ ধরো হাওড়া থেকে হাওড়া পর্যন্ত 2.5 ঘন্টা বাসে এসেছি, প্রায় বাস পাওয়া নিয়ে যাতায়াত নিয়ে 1 ঘন্টা। তো সেই কারণে কি বলতো, এই টাইমটায় যদি না বেরোতাম ভোরবেলায় করে, ওখানে লাঞ্চ টাইমে পৌঁছাতেই পারতাম না। তো সেই কারণে একটু ঘুম কামাই করেই অনেক ভোরবেলা বেরিয়েছি। যাচ্ছি যখন, যদি দিনে দিনে না যাই, সমুদ্রের ধারে একটু ঘুরবো, তো কি আনন্দ করব। ওই জন্য আর কি একদম মানে রাত থাকতেই বেরিয়েছি। এখন এই যে নামখানা লোকাল পেয়ে গেছি। এখন এখানে প্রায় 3 ঘন্টা 10-15 মিনিট মতো একভাবে বসে থাকতে হবে। আমার কর্তা ঝিমাচ্ছিল, দেখেছো? ও ক্যামেরা অন করেছে, ও জানেই না। এখন মনে হচ্ছে যেন ও জেগেই ছিল, এমনভাবে ফ্রেশ ভাব দেখাচ্ছে। সকালে কোনো খাবার খাইনি, দুজনে 2 কাপ চা খেয়েছি। সেই জন্য ও আমাকে বারবার বলছে তুমি কি কোনো খাবার খাবা? ট্রেনের মধ্যে সেই কচুরি এগুলো বিক্রি হচ্ছিল। এবার অন্যান্য কিছু খাবার ঠিক আছে, কচুরি খেয়ে না আমার ঠিক পোষাবে না। তো সেই কারণে ও আমাকে বলছে দাঁড়াও তোমার একটা পছন্দের জিনিস তোমাকে কিনে দিই। তো আমার পছন্দের জিনিস হলো সাদা রঙের পাঁপড়টা, যেটা দেখি এই লাইনের গাড়িগুলোতেই পাওয়া যায়। আর ও নিয়েছে মশলাওয়ালা পাঁপড়। ওই দেখো পাঁপড় থুয়ে এখন আবার ছোলা খেতে ইচ্ছা হয়েছে, তাই ছোলা কিনছে। তো যাই হোক, ট্রেনে টুকটাক খেতে খেতে চলে এসেছি আমরা নামখানা স্টেশনে। রোদ্দুরটাও বেশ ভালো রয়েছে। আমার কর্তা মনে হচ্ছে পায়ের জোর বেড়ে গেছে। হ্যাঁ, বেশ খুব খুশি খুশি লাগছে ওকে। বলছে কি যে আর কিছুক্ষণ পরেই তো সমুদ্রের ধারে যাব, ওই জন্য মনটা একটু বেশি খুশি খুশি হয়ে গেছে। আর তাছাড়া কি বলতো, রোদ্দুর উঠেছে, শীতটা নেই, মানে ভালো লাগছে। আর তার থেকে বড় কথা ওর এনার্জির কারণ হচ্ছে মনে হয় ট্রেনের মধ্যে 10 কাপের বেশি চা খেয়েছে কিনে। তাহলে বলো ওর এনার্জি হবে না তো কি আমার হবে? আরে আমি তো তোমাদেরকে শেয়ারই করিনি, মানে এতক্ষণ টোটোয় চাপলাম কি বলবো, 19 মাইল রাস্তা। টোটো দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা কতক্ষণ আসলাম? বলছে 19 মাইল রাস্তা আসলাম। আর এই ঘাটটার নাম শুনলে তোমরা মানে হাসবা, 7 মাইল হুজ্জুতির ঘাট। তো যাই হোক, এখন এই ঘাটটা আমরা পার হব, সিঁড়ি দিয়ে নামলাম, অনেকটা সিঁড়িটা। তো আমার কর্তাও উঠে পড়েছে। এখন চলো, এইদিকে না গঙ্গাসাগরের মেলা হচ্ছে জানো, অনেক মানুষ গঙ্গাসাগরের মেলায় যাচ্ছে দেখতে। তো আমরা একটু ভুল করে ফেলেছি, কালকে যখন আমরা বাড়ি ফিরেছি তখন আফসোস করলাম, ভাবলাম কি একটা দিন যদি আমরা মেলা দেখে আসতাম খুব ভালো হতো।
আগে বলো তোমার জায়গাটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আমার ভালো লাগছে, চারিদিকের পরিবেশটাও খুবই সুন্দর।
এবার দেখা যাক।
এই মাত্রই এসে পৌঁছালাম, মানে অনেকটা টাইম লেগেছে আসতে গিয়ে। তো যাই হোক, মানে এটা হচ্ছে মৌসুনী আইল্যান্ড, জানো তো? আমি এর অনেকদিন আগেও একবার এসেছি, যারা পুরোনো ভিডিও দেখো তারা জানবে। তো আমি এই ক্যাম্পটা এসেছি ক্যাম্পস্টারে, যেখানটা এসেছি এই জায়গাটার নাম হলো ক্যাম্পস্টার। তো আসলাম তাই মাত্র একটুখানি বিশ্রাম নিই, পরে আমি যা যা তোমাদেরকে শেয়ার করবো তাই তাই দেখতে পারবে, কেমন বেড়ালাম, কেমন ঘুরলাম, কেমন খেলাম, সবটাই দেখবে। আসলে অনেকজন এখানে এসছে তো আমাদের মতো, তাদেরই কথাবার্তার আওয়াজ হচ্ছে। দুপুর হয়ে গেছে, দেখো বাড়ি থেকে বেরিয়েছি কখন, আর এখন 2:18 বাজে। ঘরে আসলাম, খুব ক্লান্তি লাগছে, আমি একটু আগে চেঞ্জ করে ফ্রেশ হই, তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার যা হবে হবে। আর রুমটা কেমন লাগছে বলো, কি সুন্দর না?
খুব সুন্দর রুম, মানে
দারুণ, আমার তো রুমটা ভীষণ পছন্দ হয়েছে,
আমি তো ভাবতে পারিনি এত সুন্দর রুম হবে।
সত্যি তাই, খুব সুন্দর। ওই পাশে দেখো বাথরুম রয়েছে, এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ, মানে ভেতরে একটা মানে ফ্রেশ ভাব রয়েছে।
এসি আছে,
হ্যাঁ এসিও রয়েছে, এই যে ঘরে এসিও রয়েছে।
এসিটাও আছে,
দেখো মানে সত্যি কথা বলতে কি বলতো, এখানে যে আসবো আমার আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না।
লাইটের ব্যবস্থা ভালো।
এবার এখানে ঘুরতে যাব, ওখানে ঘুরতে যাব, তোমরা ব্লগে দেখছিলে, সত্যি আমরা দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু তার মধ্যে থেকেই মনে হলো ঠিক আছে চলো কর্তা আর গিন্নি দুজন মিলে কাছে পিঠে কোথাও দু একদিনের জন্য ঘুরে আসি। তো ওই জন্য এই জায়গাটাই বাঁচলাম।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সব জানাবো।
আমি রুম থেকে বেরিয়ে ওকে খুঁজছি, এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি তুমি নেই।
আমি বাইরেটা দেখছিলাম, বাইরেটা খুব ভালো লাগছে তো, ঝাউ গাছ আছে।
মানে কয়েক সেকেন্ড হয়েছে ও বেরিয়েছে, তারপরে আমি বেরিয়েছি, দি টুক করে বাইরে বেরিয়ে গেছে।
আমার তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
তোমাকে রাত্রেবেলায় টেন্টে থাকতে দেওয়া হবে।
ট্রেনটা থাকবো তো, কোনো ব্যাপার নেই, ট্রেন ফাঁকা আছে,
কি সুন্দর লাগছে দেখতে, দেখো দোতলা, ওপরেও মাচা করে টেন্ট করা।
ট্রেন বুকিং।
ওদিকটায় সমুদ্র আছে কিন্তু, মানে ঘরের থেকে একটু ফ্রেশ হয়ে আসলাম, এখনো ওই দিকটায় যাইনি সমুদ্র, মানে আগে খাওয়া দাওয়া করে তারপরে মানে ওই দিকটায় ঘুরতে যাব।
চলো একটু ঘুরে আসি।
তুমি তো সেই শিং ভেঙে বাছুরের দলে নাম লেখানোর মতো হয়েছে, বিশ্বাস করো অন ক্যামেরায় যদি ওটা তুমি ছিঁড়ে পড়ো আমি তোমাকে তুলবো না, আমি হেসে খুন হয়ে যাব। ক্যাচকোচ আওয়াজ হচ্ছে।
খুব শক্ত গাড়ি, ফালতু বললে হবে না।
একদম শক্ত তো অবশ্যই, না হলে কি এই ব্যবস্থাটা রেখেছে? বাড়িতে সব ফোন করে জানিয়ে দিলাম যে চলে এসেছি, তো আমার কিন্তু খুব ভালো লাগছে।
আমারও কিন্তু খুব ভালো লাগছে, বিশেষ করে এই ঘরগুলো আমার খুব ভালো লাগছে।
আজকের দিনটা হাওয়ার মতো কেটে যাবে।
আমি সাথীকে বলছি তাই, মলে মাসে বেড়া দিয়ে যে ঘরগুলো করা আছে না, খুব সুন্দর লাগছে।
কালার করা তার মধ্যে সত্যি সুন্দর, দেখতে ভালো লাগছে। আমরা তো একটু ওদিক থেকে ঘুরে আসলাম সমুদ্র থেকে, মানে তোমাদেরকে শেয়ার করা হয়নি, একটুখানি পরে যাব, খুব রোদ্দুর রয়েছে।
প্রচন্ড রোদ,
চলেও আসলাম গিয়ে অল্প সময় থেকে, অনেকে স্নান করছে।
আর সবাই স্নান টান করছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেহেতু পৌঁছাতে একদম দুপুর হয়ে গেছে, তো ওই জন্য ডাইরেক্ট লাঞ্চ। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর কি কি রয়েছে একটু তোমাদেরকে খাবারগুলো দেখাই কেমন। ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো রয়েছেই, তার সাথে রয়েছে আমুদে মাছ ভাজা, ঝুড়ো আলু ভাজা, মুসুরির ডাল, বাঁধাকপি, এটা বোধহয় টমেটোর চাটনি, চিকেন, পমফ্রেট মাছ, এটাতেও সেম। আর দুজনের জন্য একটা প্লেটে রয়েছে পাঁপড় ভাজা। মানে কথা বলবো কি ঢোক গিয়েছি, খুব খিদেও পেয়েছে। তাছাড়া মানে আমি ওর পরে খেতে না, আমি ওর আগে খেতে বসেছি, ও খেয়ে উঠে পড়েছে, আমার এখনো খাওয়া হয়নি। সবসময় এরকমটাই হয়, আমি একটু বেশি বেশি খাই। ও দেখো চিকেন টিকেন কিছু খাইনি, আমিও পুরো বাঁধাকপি খাইনি। রান্নাগুলো খুব টেস্টি আছে। এটা সমুদ্রে নামার সিঁড়ি, ঘরে নামার সিঁড়ি অন্য, সমুদ্রে নামার সিঁড়ি বাঁশ দিয়ে তৈরি হয়েছে। কি সুন্দর লাগছে। কিরে তোদের কাছে তো পুরনো হয়ে গেছে সমুদ্র বল। এই ফার্স্ট টাইম তুমি পাইপটাকে দেখে ভয় পেয়ে গেছিলে বলো, থমকে দাঁড়িয়েছে। এ আমরা পুরীতে গিয়ে সমুদ্রে সাপ দেখেছিলাম, তোমার মনে আছে?
ভালো হয় মনে আছে,
মানে ক্যামেরা নিয়ে যায়নি, সবাইকে শেয়ার করা হয়নি, কালো আর হলুদ রঙের সাপ। তারপরে কয়েকদিন পর দেখলাম খবরে দেখাচ্ছে যে সমুদ্র তীরবর্তী এলাকায় ওই ঢেউয়ের সাপগুলো এসেছিল।
সাপ উঠেছিল।
হ্যাঁ, আমরা যেহেতু প্রমাণ দেখাতে পারিনি, আমরা যদি বলি দেখেছি গল্প কথা হয়ে যাবে।
আমরা সমুদ্রের ধারে বেশ অনেকক্ষণই ঘোরাঘুরি করেছি, কিছু রিলস বানিয়েছি। আর এখন তো ভাটা চলছে, ওই জন্য জল অনেকটা দূরে। আর যখন জোয়ার আসে তখন জলটা এগিয়ে আসে, ঢেউগুলো আরও কাছে আসে, তখন বেশি ভালো লাগে দেখতে। রাতের সময় জোয়ার এসেছিলো, খুব দারুণ লাগছিল। আচ্ছা, তোমরা কমেন্টে জানিও তো কারা কারা মৌসুনী আইল্যান্ড বেড়াতে এসেছো। আমি এখানে এসে দেখলাম প্রত্যেকটা ক্যাম্পেই কিন্তু অনেক গেস্ট আছে, তো তোমরা তো অনেকেই আসো তাই না, ওই জন্যই জানতে ইচ্ছা করলো। আর দেখো আমরা ঘোরাঘুরি করতে করতে সময় কিন্তু অনেকটাই চলে গেছে। সূর্যটার তেজ কি ছিল, এখন প্রায় অস্ত হতে চলেছে। তো এখন আমরা যাব রুমের দিকে, আর ভালো লাগছে না।
অনেকক্ষণ খুব ভালোই ঘোরাঘুরি করলাম, রোদ্দুর নিভে গেছে, এখন একটু রুমে যাব।
আরে গিন্নি, আঁচলটা গোটাও, ঠেকছে তো।
আমরা খুব ঘুরি, খুব ঘুরি আমরা। হ্যাঁ কেন অনেকটা অনেকটা ঝুলে গেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ, এখন ঠিক আছে।
ঠিক আছে, এখন একটু রুমে গিয়ে রেস্ট নেব।
এত সুন্দর জায়গা যে ঘুরবো না এমন তো হয় না।
আমরা যেখানেই যাই সেখানেই ঘুরি, তাতে জায়গা যেমনই হোক না কেন।
একদম।
সেই যে বিকেলে ঘরে ঢুকেছিলাম, এখন বেরোলাম। ও তো ঘুমিয়েও মাঝরাত করে ফেলেছে পুরো। আমি ঘুমাইনি, একটু শুয়েই ছিলাম, ভাবলাম সন্ধে হোক দিয়ে বেরোবো। কি আর বলবো তোমাদের, ওর এত গভীর ঘুম। এবার ধরো অনেক রাত্রে বাড়ি থেকে বেরিয়েছে না, আর এমনি তাছাড়া ঘুমিয়ে গেলে ঘুমিয়েই যায়। এখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে, এত জোরে জোরে গান বাজছে, তাও দেখি ও কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ওর মতো আমি ঘুমিয়ে থাকলে আমার অনেক কিছু লস হয়ে যেত, লস হয়ে যেত বলতে মিস করে ফেলতাম। রাতের মৌসুনির আলাদা একটা সৌন্দর্য আছে, তবে কিন্তু এখানে শীত অনেকটাই কম, কাছে সমুদ্র থাকার জন্য। এখানে দেখো আগুন জ্বলছে, আর আগুনের চারিদিকে সবাই বসে রয়েছে, গেস্টরা আগুন পোয়াচ্ছে। আর একটুখানি পরেই কিন্তু চা আর ভেজ পকোড়াও চলে আসবে। তবে মৌসুনিতে আসার আলাদা একটা বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে আমরা তো বাড়ি থেকে এসেছি দুজন, এখানে এসে কিন্তু অনেকজনকে আমরা সবাই পেয়ে যাই, যে যেখান থেকেই আসুক না কেন আনন্দটা বেশ জমিয়ে হয়, সবাই একসাথে করা যায়। এ দেখো, আমি যখন বাড়ি থেকে রুম বুক করেছিলাম তখনই আমি জানতাম যে 1500 টাকা নেবে, মানে আমি যে প্যাকেজটায় এসেছি রুম নিয়ে 1500 টাকা। আর খাওয়া দাওয়া হচ্ছে, আসার পর আমাকে welcome drink দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, যেটা আমি আর তোমাদেরকে শেয়ার করিনি। লাঞ্চ, এই যে সন্ধ্যেবেলায় ভেজ পকোড়া, চা, তারপরে দেবে চিকেন বারবিকিউব, যেটার জন্য আলাদা টাকা লাগে, মানে 500 টাকা কেজি, সেই হিসাবে কিনতে হয়, ওনারাই বানিয়ে দেয়। আর রাত্রে একদম ডিনার, তারপরের দিন সকালে ব্রেকফাস্ট, এই আছে প্যাকেজে। আর তোমরা যদি মনে করো যে এই ক্যাম্পে আসবে, ক্যাম্পের নাম জলফড়িং কিংবা ক্যাম্পস্টার, দুটোই নাম, তো দেখো স্ক্রিনে কিংবা ওই ডেসক্রিপশানে নাম্বার আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ওপরে বাটার লাগিয়ে লাগিয়ে চিকেনগুলোকে সেঁকা হচ্ছে। এখানে আমি জিজ্ঞাসা করলাম কতটা চিকেন রয়েছে, বললো 4.5 কেজি। আমি তো সেই সন্ধ্যে থেকে অনেকক্ষণ ধরেই ধরো বাইরে বসে রয়েছি, আমি এখনও রুমেই যাইনি, ও এখনও ঘুম থেকে ওঠেনি। উঠে অন্তত আমার খোঁজ করে একবার বাইরে আসতো, যদি ঘুম থেকে উঠে যেত। যাকগে একবারে চিকেন নিয়ে গিয়ে তারপরে ওর ঘুম ভাঙানো হবে। আমি না এখানে বসে রয়েছি আর ঢেউয়ের আওয়াজ পাচ্ছি, তখন তো ভাটা চলছিল। একবার যেই আমি কাছে গেলাম, খুব একটা বেশি কাছাকাছিও যাইনি যেহেতু আমি একা রয়েছি। তো দেখো ঢেউ পুরো আছড়ে পড়ছে, মানে জোয়ার এসছে, আর একদম সেই টেন্টগুলো করা রয়েছে, ওই টেন্টের কাছে কাছেই ঢেউ চলে আসছে। তো যাই হোক, আমি তো একা, এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঢেউ দেখবো না, আমি এখন ওই রুমের দিকে চলে যাব। আমি যেহেতু অনেকক্ষণ বাইরে ছিলাম, এখন রুমে চলে এসেছি, ওই জন্য আমার খাবারটা, আমাদের দুজনের খাবারটা আমাদেরকে রুমেই দিয়ে গেল। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, কারণ ওই মানে স্কিন সমেত ছিল চিকেনটা, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো দেখো, তো তারপরে আমি রাত্রির 10টা বাজতে বাজতেই চলে এসেছি, মানে রাত্রের খাবার খেতে। রাত্রের খাবারে ছিল মুসুর ডাল, সিম আলু একসাথে ভাজা, আর ওই বাটিতে হচ্ছে মাটন। এখানে দেখলাম একটা সিস্টেম আছে, মানে রাত্রির 10টা বাজতেই সাউন্ড সব অফ হয়ে যায়। মানে যে গানগুলো প্রত্যেকটা ক্যাম্পে মানে বাজার একটা সিস্টেম থাকে, সবাই আনন্দ করে, সেটা দেখলাম 10টার মধ্যেই বন্ধ হয়ে যায়। আর 10টার পরে সমুদ্রের ধারেও যেতে দেয় না, সব তালা দিয়ে দেয়, একটা সেফটির ব্যাপার আছে তো। যারা এখানে স্টাফেরা আছেন তারা আমাদেরকে প্রথমেই জিজ্ঞাসা করে নিয়েছিল সন্ধ্যের দিকে যে আপনারা কি খাবেন, ভাত না রুটি। কিন্তু আমরা যা ভাত পাগল মানুষ, আমরা রুটি তো খাবোই না, ওই জন্য দুজনের জন্যই ভাত নিয়ে নিয়েছি। এখন ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি মাটন। তো বন্ধুরা কি আর বলি বলো, পুরোটা সেই 3:30 থেকে, ভোর 3:30 থেকে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। তো কালকে এখান থেকে বেরিয়ে যাব, যখন যাব সেটা আগামী ভ্লগেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা রাত্রের খাওয়া করতে করতেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। কিন্তু মাংসগুলো খাওয়া একটু চাপের ব্যাপার হয়ে যাবে, কতটা খেতে পারবো জানি না, কারণ তোমরা ভিডিওয়ে দেখেছো, এর আগে বলেছি আক্কেল দাঁতে প্রবলেম হচ্ছে। ঝোলটা আর খাবো না, মাংসের ঝোলটাকে সাইড করে দিলাম। তবে শরীরটাকে ভালো রাখতে হবে তো, যা খাওয়া হচ্ছে এখানে এসে, আবার কালকে ধরো বাড়ি ফিরবো, তো সেই কারণে বুঝে শুনে খাওয়াই ভালো। তো বন্ধুরা চলো আজকের মতো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে সকাল থেকে।